যুবক তুমিও ভাবো, যৌবনকে কিভাবে লাগাইলে তুমি এই বয়সী আকর্ষণের পাত্র হতে পারো। মা বোনদেরকে বলি, ভাবি চিন্তা করি যে কিভাবে আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব, কিভাবে রাবিয়ার মতো হব, কিভাবে মাস্টার মতো হব, যার কবরতে এখনো সুঘ্রাণ বাহির হয়। ফেরাউনের কীটদাসী আমি নিজে দেখা আসছি, আমি কিতাব পড়ে বলতেছি না। হুজুররা তো বলে কিতাবের ভিতরে গলদ লেখা আছে, মৌজু সৌজু কত কিছু বলে, আমি তো চোখে দেখে আসছি। অ্যাড্রেস নিয়ে যান, আপনিও ঘুরে আসেন, আমি তো দেখা এসে বলতেছি, কিতাব পড়া না, সনদ দেখা না। আমি সনদে বিশ্বাসী কম, আমি তো মনতে বিশ্বাসী বেশি। আমি তো চোখে দেখা এসে বলছি। এখনো কবর রাখা আছে জর্ডান আর মিশরের বর্ডারে, আপনিও যান, তার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। দুই একজন মানুষ যায় না, ডেলি হাজার হাজার যায়। আমার তো বিশ্বাস যে একবার গেছে ওর জীবনে কোনোদিন পারফিউম লাগাবে না। না না, আমার বিশ্বাস সত্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাই, মান সাম্মাতা তুহমাতা আহমাদি ফাকাদ সাম্মা মিনাত তিবি গাওয়ালিয়া, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ রওজায়ে আতহারের মাটি বা আল্লাহর রাসূলের শরীরের ঘ্রাণ একবার নাকে লাগাইছে, ও তো জান্নাতে যেও বলবে আমার ঘ্রাণের দরকার নেই, নাকে ঘ্রাণ আছে। আমি ঘ্রাণ দিয়ে কি করব? আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘ্রাণ শুনে আসছি। আমার বিশ্বাস ওই ঘ্রাণ যার নাকে আছে সে আর কোনোদিন ঘ্রাণ লাগাবে না। আমি তো লাগাই না কোনোদিন ঘ্রাণ, কেন লাগাইলে আমার মন বলে ধিক্ষার দেয়, ওই ঘ্রাণ নাকে লাগার পরে তুই আবার পারফিউম লাগাস তো লাগাস কি করে, তোর কি লজ্জা লাগে না? ওই মাস্টার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। আল্লাহ রসুল যখন মেরাজে যেতেছিলেন তো দাঁড়ায় গেছিলেন, জিবরিল আলাইহিস সালাম বলছে রাত্র কিন্তু ছোট, সফর কিন্তু লম্বা, এক রাত্রে পরিসমাপ্তি ঘটাইতে হবে, আপনি দাঁড়ায় গেলেন কেন? কয় ইন্নি আজিদু রিহা জান্নাহ হা হুনা, আমি এইখানে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। তো বলছে জান্নাতের সুঘ্রাণ না, এটা তো মাস্টার কবর থেকে সুঘ্রাণ বাহির হইতেছে। সে কতদিন বাহির হবে? বলছে কিয়ামত পর্যন্ত বাহির হবে। বলছে মাস্টার কে, কাহিনী কি? আল্লাহ উপর থেকে মনে হয় আমার তাখাইয়ুল বলে, ধারণা বলে, আল্লাহ মনে হয় উপর থেকে জিবরিল আলাইহিস সালাম বলছে, জিবরিল আজকে রাত্র দেখা হবে না, আজকে তো বন্ধু দেখা হবে, বন্ধু। তুই রাত্র দেখিস কেন, সফর দেখিস কেন? আজকে মেজবান দেখা হবে না, আজকে তো মেহমান দেখা হবে। বন্ধু আসতেছে বন্ধুর কাছে, আজকে বন্ধুকে দেখা হবে, না রাত্র দেখা হবে না মেজবান দেখা হবে, আজকে যা দেখা হবে বন্ধুকে দেখা হবে।
বল কাহিনী, তা কাহিনী বলতেছেন এটা মাস্টার কবর থেকে, তার জীবনে বিরাট বড় কাহিনী। চিরুনি পড়া গেছে হাত থেকে, ফেরাউনের পালক মেয়ে পিছে ছিল, তার জানা ছিল না, তো সে উঠাইতেছিল চিরুনি বিইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। তো পালক মেয়ে ছুটা আইসা বলতেছে, মাস্তা আইয়ু রব্বিন সাম্মাইতি আলাইসা আবুনা রব্বুনাল আলা, কোন রবের নাম নিলি, আমার আব্বা কি বড় খোদা না? তো বলছে কাল্লা, কখনো না। বলছে তাইলে কোন রব? বলে আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন, যে আমার রব, তোমার রব, তোমার বাবার রব, সমগ্র জগতের রব। শুনতে দেরি, ছুটা যেতে দেরি করে নাই, যে বড় মজলিসে ফেরাউনকে চিৎকার দিয়া জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, তুই কি আমাদের বড় খোদা না? তো ফেরাউন আরো চিৎকার দিয়া বলছে, বালা, আমি তো বড় খোদা। বলতে দেরি, মেয়ে হাড়ি ভাঙ্গা দিতে দেরি করে নাই, মেয়ে বলতেছে মা আকবারাতনি মাস্তা, আমার কৃতদাসী আমাকে খবর দিছে বাবা, আন্নালানা রব্বা, আমাদের নাকি একজন রব আছে, তুই নাকি দুই নম্বর। বস বলতে দেরি, তেলে বেগুনে জেলতে দেরি হয় নাই। বলছে ডাক ওঠে, যখন ডাকছে জিজ্ঞেস করছে আইয়ু রব্বিন আখবারতি, কোন রবের খবর দিলি? তো ইমান আরো জোশে চলে আসছে। কেননা ইমানের নিয়মই এটা, দুনিয়া ভাবে ইমানদারকে বাধা দিলে সে থাইমা যাবে, কিন্তু না, ইমানদার যত বাধা পাবে তত বেশি ইমানের জোশ বাড়বে, পাওয়ার বাড়বে, গতি বাড়বে, আলো বাড়বে। এটাই ইমানের নিয়ম। তো বলতে দেরি, চিৎকার দিতে দেরি করে নাই যে কোন রবের খবর দিলি? তুই বুঝি জানিস না, তাই না? চিনাও না চিনার ভান, তাহলে তোকে শুনাইতেছি কোন রব। আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা কি তোর রব, রব্বা আবা কি তোর বাপের রব, রব্বা বিনতা তোর মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। এতটুকু পরিচয় যদি তোর জন্য যথেষ্ট না হয় তাহলে শোন, আল্লাযী রব্বি লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু ফাহুয়া রব্বি ওয়া রাব্বাক। ইনি হলেন তোর আর আমার রব। ফেরাউন বলছে আমাকে মানিস না, তার প্রশ্নই ওঠে না। বলছে আনো কড়াই, ডালো তেল, চালো আগুন। যখন টকবক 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 করতেছিল তখন দুধের শিশু ছিল তার কোলে, মেয়ে ঢেলা দিছেন তেলের ভিতরে, হাড্ডি আলাদা মাংস আলাদা, রু উপরে উঠতেছিল আর চিৎকার দিতেছিল উম্মি উম্মি উম্মি। মা লা তাখাফি, ভয় পাইস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হইস না, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, একটু পরেই আমরা জান্নাতে একত্রিত হব। ফেরাউন বলছে আমাকে মানিস না, প্রশ্নই ওঠে না। ছিল দ্বিতীয় মেয়ে 6-7 বছরের, তাকেও তেলে ঢেলা দিছে। মা তো মাই হয়, ঠিক না? চোখের পাত ভেঙে গেছে, চোখের পানিতে বুক বাসতে ছিল। একটু পর পর হাত দুটা উপরে ওঠে আর উপরে তাকায় আর ঠোঁট দুটা নাড়ায়। ফেরাউন বলছে আমাকে মানলেই তো পারিস। দ্বিতীয় মেয়ের রুহ যখন উঠতেছিল তো চিৎকার দিতে দিতে উঠতেছিল উম্মি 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 উম্মি। লা তাখাফি, মা ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না, ওয়ালা তাহজানি, আমাদের বিচ্ছেদে দুঃখিত হইস না, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ। আল্লাহ মা একটু পরে জান্নাতে শুধু মিলন হবে না, মেলাও হবে, মেলা। আমাদের মিলনের উপরে মেলা হবে জান্নাতে। মা ভয় পাইস না। ফেরাউন বলছে মাইনা নে, প্রশ্নই ওঠে না, উপরে কি দেখিস, হাত কেন উপরে ওঠে, চোখের পানিতে কেন বুক বাসে, ঠোঁট দুটা নাড়ায়া কাকে কি বলিস? বলে ওই আল্লাহকে বলতেছি, তুমি নারাজ হয়েও না। এরকম কুঠি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না, তুমি নারাজ হয়েও না। তুমি পালা তোর, বিলকুল প্রস্তুত। বলছে কোনো আশা? যদি তুই পুরা করিস। বলছে সেটা কি? আমার রূহ যখন বাহির হবে, দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। এটাই করা হয়েছে, ওইখান থেকে আজকে সুগ্রাণ বাহির। আকর্ষণের পাত্র হলে এরকমই হয়।
দুনিয়ার অবস্থান আল্লাহ দেখে না, টাঙ্গাইলের মানুষ আল্লাহ দেখে না, আমরা দেখি। আমরা দুনিয়ার অবস্থান দেখা পিছনে ছুটতে থাকি, সেলফি নিতে থাকি, পাশে দাঁড়ায়া ছবি তুলে আবার ফেসবুকে ছাড়তে থাকি, আবার পোস্টার বানায় লাগাইতে থাকি। এটা আমরা দেখি, আল্লাহ দেখে। আল্লাহ তো দেখে, আল্লাহর কাছে কি আকর্ষণের পাত্র। নাইলে তো বেলালের বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমি তো 6 বার কাঁদছি বেলালের বাড়ি দেখা। রাবেয়ার বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না, আমি তো 6 বার কাঁদছি। দুনিয়ার বহু চিত্র দেখা আমাকে কোনোদিন কেউ কাঁদাইতো না, আমি তো চিত্র দেখছি আর কাঁদছি। আমি তো কান্না নিয়ে বলতেছি। মেরে দোস্ত, ওলামায়ে কেরাম রাগ হয়ে যায় না, যুবক বোঝো বোঝো, আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হতে হবে। আজকে মুসলমান আল্লাহর কাছে আকর্ষণের পাত্র না। যদি পাত্র হইতো তাহলে মুসলমান কেন এত নির্যাতিত হতো? আজকে দুনিয়ায় সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমান। ওই মুসলমান যাকে আল্লাহ ওয়াদা করতেছেন, আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই উপরে থাকবে, তোমাদের উপরে আমি কাউকে সিঁড়ি দিয়ে উঠতে দিব না। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদরে তোমাদেরকে ঢেকে রাখবো, নিরাপত্তার চাদরে তোমাদেরকে ঢেকে রাখবো। আজকে মুসলমান না পুরুষ নিরাপদ, না মহিলা নিরাপদ, না দুধের শিশু মাসুমিয়তের পেলায় যাদের জীবন, ওরা পর্যন্ত নিরাপদ না। মুসলমান দুনিয়ার কোথাও নিরাপদ না। সবাই আমাদেরকে নিয়ে খেলতেছে, যার যেরকম মনে চায় খেলতেছে। ভাঙ্গা তো বলতে পারি না, ইশারা তো আপনারা বোঝেন না। আয় করব তো করব কি, দিলের ব্যথা বুঝাইতে তো চাই, কিন্তু বুঝাইতে তো পারি না। আজকে মুসলমানকে নিয়ে সারা দুনিয়া খেলতেছে, অথচ আল্লাহ তো বলে উলাইকা লাহুমুল আমান, তোমাদেরকে আমি নিরাপত্তার চাদর দিয়া ঢেকে রাখবো। আল্লাহ তো বলে লাহুম রিজকুন কারীম, ও উম্মতে মুহাম্মাদি, তোদেরকে আমি ক্লান্তিহীন পালবো। লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আমি তোমাদেরকে পাখির মতো পালবো। আল্লাহ তো বলতেছে উম্মতে মুহাম্মাদি, ও উম্মতে মুহাম্মাদি, হায়াতান তাইয়্যিবা, তোকে আমি সুখের জীবন দিব, এইখানেও সুখী ওইখানেও তোকে সুখী বানাবো। দুনিয়া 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 বস্তু এক্সপোর্ট করবে, ইম্পোর্ট করবে। ও মুসলমান, তোরা সুখ এক্সপোর্ট করবি, তোদের কাছ থেকে সুখ ইম্পোর্ট করবে, তোদেরকে সুখ দিব, ইজ্জতের মালা তোদেরকে পরায়া রাখবো।